মন্ত্রী ঘনিষ্ঠদের আধিপত্য বিস্তারে চরম অব্যবস্থার ছাপ লাগলো ঐতিহ্যবাহী 25তম চাকমাঘাটের পৌষ মেলা। নিমন্ত্রণজনিত ত্রুটিতে অনুপস্থিত অনেক অতিথিরা। একেবারেই ফ্লপ সরকারি এই পৌষ মেলা। মেলার চারিদিকে শুধুই জুয়ার রমরমা।
লালবান খালি, যাও। লালবান। লম্বা, জলদি, জলদি। লম্বা দেখাও।
মুন্ডি, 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 মুন্ডি।
মুন্ডি একটা, মুন্ডি একটা।
র, র, পয়সাটি গইনা লই।
আনে পয়সাটা গুনুন। 1000।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, 3000।
আরে, আরে, আরে।
3000।
সংবাদে প্রকাশ, স্মরণকালের মধ্যে চাকমাঘাটের পৌষ সংক্রান্তি মেলা উপলক্ষে তেলিয়ামুড়া মহকুমা প্রশাসন আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠান থেকে শুরু করে এই মেলার বিভিন্ন আয়োজন শুধুই ফ্লপ বলা যায় না। বলা চলে, এই মেলাকে কেন্দ্র করে একাধারে নানান দুর্নীতি নিয়েও প্রশ্ন জন্ম দিয়েছে। আশ্চর্যের বিষয় হলো, নিজের বিধানসভা কেন্দ্রে পৌষ মেলার উদ্বোধনী পর্বে বেপাত্তা মন্ত্রী বিকাশ দেববর্মা। নিজ বিধানসভা কেন্দ্র হলেও তাৎপর্যপূর্ণভাবে জাতি জনজাতির মেলবন্ধনের এই মহতী কার্যক্রমে উপস্থিত থাকেননি রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা নিজে। যদিও হাতে গোনা কয়েকজন আমন্ত্রিত অতিথি নির্ধারিত সময় উপস্থিত থেকে মন্ত্রী বাহাদুরের জন্য দীর্ঘ প্রায় 3 ঘন্টা অপেক্ষা করার পর অবশেষে কোনোভাবে খোয়াই জেলা পরিষদের সভাধিপতি জয়দেব দেববর্মা, মুঙ্গিয়াকামী বিএসি চেয়ারম্যান সুনীল দেববর্মা প্রমুখদের উপস্থিতিতে জৌলুসহীন উদ্বোধন পর্ব সম্পন্ন হয়। জানা গেছে, নিজ মহকুমা তথা নিজ বিধানসভা এলাকার এই পৌষ সংক্রান্তি মেলাকে উপেক্ষা করে মন্ত্রীমশাই ডুম্বুরে হাজির হয়েছেন। এদিকে একেবারে ফাঁকা মঞ্চে উদ্বোধন করে সংশ্লিষ্ট মেলার প্রাসঙ্গিকতা নিয়ে জেলা পরিষদের সভাধিপতি জয়দেব দেববর্মা সহ জনাকয়েক বক্তারা বিভিন্নভাবে বলার চেষ্টা করলেও মুঙ্গিয়াকামী বিএসি চেয়ারম্যান সুনীল দেববর্মা প্রকাশ্যে এভাবে মন্ত্রী বাহাদুরের অনুপস্থিতি সহ নির্ধারিত সময় 3 ঘন্টা পরে মহকুমা ভিত্তিক মেলার উদ্বোধন ঘিরে রীতিমতো ক্ষোভ প্রকাশ করেন।
O kok sanai, asole ei taklaini je mela, chini proshasonni pokkhe kisa durbolota tongjago. Ang buini kokno saya, ani block ni pokho theke ang sanai, ani Mongiakami block stall khainani kok tongmani, ekta stall kwrwi, o kokno sanai hai se, ekjon staff oro nukya. Sei karone taklaini ei mela durbolota nukjago. Poriskar khai sanai, aboni bagwi jara o jagao hor thuka hwnkha hwnkhe ang obono koinai, chuak juar hamya jinisno chwng tackle ma rinai, jate tinini ebong khwnani melano santipurno khlaiwi nangkhai chwng oro o achuk laiwi mwrwk laiwi chwng tlangnani bagwi. Ebong hachalni jara phainai takhuk tei bukhuk chwngno ang sao kaham kwrwng khlaiwi tinino o melano jara janija je bekreng twi phaimano kaham khai khiklaiwi tukui musui pobitro khai thangnani bagwi norok thani ang onurodh khaio. Bwskang bosoro chwng taibo kaham khai khainani bagwi chwng obo Committee daitto naharwi chwng bwskang khainai, aboni bagwi kwbangma kok saya, oro jaga kwbangma netritto tongo, chwng tei chwng jara oro tongnai, chwng jottono kaham khlaiwi bwskango o melano, tini tai khwnano o melano kaham khai chalogwi thangnani bagwi chwng jotono daitto naharna nangnai. Mela painai phalnai jotto phaimanjak phainai oro tirtho phainai borokno mela khaio. Ekmatro netritto rok udbodon khlai kwlango hai se ble. Aboni bagwi tinino o melano shantipurno bhabe narwknani bagwi chini police prosason ebong media tai jotto takhuk tei bukhuk borokno ang onurodh khaio, chini o melano shantipurno khlai chwng tlangnani bagwi.
এদিকে এই মেলায় শুধুমাত্র উদ্বোধন পর্ব ঘিরে বিশৃঙ্খলতা তৈরি হয়েছে তা নয়, বিভিন্ন সূত্রের খবর, এই মেলাকে ঘিরে কৃষ্ণপুর বিধানসভার মন্ত্রী ঘনিষ্ঠ একাংশরা রীতিমতো হরিণ লুঠের আসর বসিয়েছেন। শুধু তাই না, মেলায় একাংশ নেতৃত্বদের মদতে প্রকাশ্যে জুয়া খেলার আসরও বসতে দেখা গেছে। তাছাড়াও চাকমাঘাটে অনুষ্ঠিত হওয়া ঐতিহ্যবাহী এই পৌষ সংক্রান্তি মেলাকে ঘিরে দূর দূরান্ত থেকে আগত পুণ্যার্থীদের মধ্যেও চরম ক্ষোভ দেখা যায়। প্রতি বছর দূর দূরান্ত থেকে আগত পুণ্যার্থীদের বিশ্রাম এবং রাত্রি যাপনের জন্য টিনের ঘর মেলা কমিটির উদ্যোগে নির্মাণ করা হলেও এবার দুর্নীতির ছয়লাপে মেলা প্রাঙ্গণে শুধুমাত্র গোছের কিছু স্কিন কাপড়ের ঘর ছাড়া আর কিছুই চোখে পড়েনি। এবছর এই ঘরগুলি তৈরি যে শুধুমাত্র দুর্নীতির হাতিয়ার আর লোক দেখানো, তার বলার অপেক্ষা রাখে না। এই কনকনে শীতে রাত্রি যাপনের জন্য এই ঘরগুলো ছিল একেবারেই থাকার অযোগ্য। এমনকি পুণ্যার্থীদের এই কনকনে শীতে ঘন কুয়াশার থেকে রক্ষা করার জন্য ঘরগুলো তৈরিতে যে কাপড় এবং প্লাস্টিকের আবরণ দেওয়া হয়েছিল, সেগুলোও ছিদ্রযুক্ত, যার ফলে ঘরগুলোর ভেতর কুয়াশার জল পড়ে পুণ্যার্থীদের রাত্রি যাপনে বিরক্ত করে তোলে। যার ফলস্বরূপ মেলাতে দেখা গিয়েছে, দূর দূরান্ত থেকে আগত পুণ্যার্থীরা মেলাতে পুণ্যার্থীদের জন্য তৈরি অস্থায়ী ঘরগুলোতে অবস্থান না করে মেলার বিভিন্ন জায়গায় আগুন ধরিয়ে শীতের প্রকোপ থেকে রক্ষা পাওয়ার জন্য এবং না ঘুমিয়ে রাত্রি যাপন করে। চাকমাঘাট
আর যে তীর্থযাত্রীরা থাকার লিগা যে এই রুমগুলি করা হইছে, হ্যাঁ। এগুলি কিরকম, মানে প্রপার রুমগুলি ঠিকঠাক ভাবে হইছে নি?
মানে মোটামুটি হইছে।
এই যে ফাঁক টাকগুলি দেখা যাইতেছে, ঠান্ডা ঠান্ডা লাগেনি এমনি?
এটি তো ঠান্ডা লাগবো।
কি কইবেন এই ব্যাপারটা নিয়ে?
আর একটু ব্যবস্থা করলে, আর একটু সুন্দরভাবে ব্যবস্থা করলে হইব।
করলে ভালো হইতো না?
হ্যাঁ, হ্যাঁ।
কোন মেলা এটা?
এই তীর্থ মেলা। চাকমাঘাটি তীর্থ মেলা।
কি কারণে আইছেন আপনারা এই জায়গাতে?
এই অস্থি নিয়ে আইছি।
অস্থি নিয়ে আইছেন? হ্যাঁ। কার অস্থি নিয়ে আইছেন?
আমার জেঠি।
কোন জায়গা থেকে আইছেন?
বেরুদাস বাড়ি।
হ্যাঁ, হ্যাঁ।
বেরুদাস বাড়ি।
কোন জায়গাতে এটা? কোন ডিস্ট্রিক্ট?
চম্পকনগর সাইডে।
চম্পকনগর সাইডে। হ্যাঁ। তাহলে সারা ত্রিপুরাতেই লোক আয় আজকে, মানে আজকে দিনে, না?
হ্যাঁ।
পৌষ সংক্রান্তি মেলার মতো একটা ঐতিহ্যবাহী মেলাতে দূর দূরান্ত থেকে আগত পুণ্যার্থীদের রাত্রি যাপনের জন্য মেলা কমিটির এই ধরনের নিম্নমানের ব্যবস্থাকে ঘিরে একাংশ পুণ্যার্থীদের মধ্যে ক্ষোভ বিরাজ করছে এবং মেলা কমিটির এইরূপ নিম্নমানের ব্যবস্থার জন্য ঐতিহ্যবাহী মেলার আকর্ষণে দূর দূরান্ত থেকে যে পরিমাণে পুণ্যার্থীদের সমাগম ঘটে, তা আগামী দিনে হবে কিনা, এটাও একাংশ শুভবুদ্ধি সম্পন্ন মহল থেকে প্রশ্ন উঠছে। সব মিলিয়ে বলা চলে, 25তম বর্ষে বিবর্ণ চাকমাঘাট মেলা আয়োজনের মধ্য দিয়ে তেলিয়ামুড়া মহকুমা প্রশাসন তথা রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা গোটা রাজ্য জুড়েই একটা নেতিবাচক বার্তা রেখেছেন। Bureau report, Tripura Pioneer.